বৃষ্টিবার্তা চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল আজকে সন্ধ্যাতেও তাঁরা যেটা জানিয়েছেন যে নদিয়া জেলা এবং বীরভূম জেলার কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি আজকে রাতের দিকে হয়তো বা কোনো কোনো অংশে বৃষ্টি এতক্ষণ হয়েও যেতে পারে, যে সম্ভাবনা দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, অন্যদিকে রয়েছে হাওড়া, কলকাতা, দক্ষিণ কলকাতার দিকে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা এখনও যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, এখানে খুব হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে ম্যাপ থেকে। যদিও আবহাওয়া দপ্তরের তরফ থেকে সেরকম কিছু জানানো হয়নি, শুধুমাত্র জানানো হয়েছে নদিয়া এবং বীরভূম জেলার কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য জায়গায় কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, বৃষ্টি দেখতেও পাওয়া যাচ্ছে না। বিশেষ করে রয়েছে বর্ধমান রয়েছে, অন্যদিকে রয়েছে মুর্শিদাবাদ, এদিকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তাই রাতের দিকে মূলত কোনো কোনো অংশে বৃষ্টি আমরা দেখতে পেলাম কলকাতা, সঙ্গে হাওড়া, পূর্ব মেদিনীপুর, এছাড়া চব্বিশ পরগনার দিকে। আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করতে ভুলবেন না। আগামীকালের কি পূর্বাভাস রয়েছে? আগামীকাল বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, অর্থাৎ বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এখনো পর্যন্ত যা তথ্য রয়েছে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে কুয়াশার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে, কোন কোন জায়গায় কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে সেটা একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে রয়েছে সেই উপকূলবর্তী জেলার দিকে, যেমন রয়েছে চব্বিশ পরগনা তথা দক্ষিণ চব্বিশ পরগনার সব থেকে বেশি ঘন কুয়াশা থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে হাওড়া জেলা, এখানে অতি ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। মন্দারমণি রয়েছে, এছাড়া রয়েছে হলদিবাড়ি, সঙ্গে হলদিয়া রয়েছে, ফ্রেজারগঞ্জ রয়েছে, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, জয়নগর, বারুইপুর, বারাসত, এই সমস্ত জায়গার দিকে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ চব্বিশ পরগনা, হাওড়া, মেদিনীপুর এদিকে কুয়াশা পড়তে পারে। এছাড়া কলকাতার দিকে, দক্ষিণ কলকাতার দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে অন্যান্য জেলাগুলোতে সেইভাবে ঘন কুয়াশা দেখতে পাওয়া না গেলেও হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে অন্যান্য জেলাগুলো বর্ধমান, নদিয়া, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়ার দিকে এমন একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম। এবার আসবো তাপমাত্রার কি খবর রয়েছে। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, তাপমাত্রা যে ব্যাপকভাবে বেড়ে যাবে, ব্যাপকভাবে কমে যাবে তেমনটা কোনো সম্ভাবনা নেই। আগামীকাল অর্থাৎ বুধবার উনিশ থেকে কুড়ি ডিগ্রি থাকতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরে ঠান্ডা হারিয়ে গেছে। পশ্চিম দিকের জেলাগুলোতে ঠান্ডা হারিয়ে গেছে, এখানেও রয়েছে ষোলো থেকে সতেরো ডিগ্রি, এটা থাকতে পারে বুধবার। একটু আগে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন যে আগামী তিন দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা কমতে চলেছে দক্ষিণবঙ্গে, যেটা অনেকদিন আগে থাকতেই আপনাদের জানাচ্ছিলাম নয় তারিখ থেকে দক্ষিণবঙ্গে ঠান্ডা আসবে। কারণ পশ্চিম দিকের জেলাগুলোতে নয় তারিখ আমরা লক্ষ্য করতে পারছি বারো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে, কিন্তু নয় তারিখে কলকাতার দিকে একটু ঠান্ডা ফিরলেও সম্পূর্ণ ঠান্ডা ফিরছে না। পনেরো থেকে ষোলো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। দশ তারিখের দিকে কলকাতাতেও বেশ কিছুটা ঠান্ডা ফিরতে পারে, তবে প্রবলভাবে ঠান্ডা ফিরবে এমনটা সম্ভাবনা নেই। তেরো থেকে চোদ্দ পর্যন্ত নামতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। এই রয়েছে দক্ষিণবঙ্গের খবর। তাই আজকে সন্ধ্যা থেকে রাতের মধ্যে কোনো কোনো অংশে একটু হালকা বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলোর দিকে।
অন্যান্য জেলাতে বৃষ্টি নেই। আগামীকাল থেকে কোনো জেলাতে বৃষ্টি নেই, কুয়াশা আসবে, ঠান্ডা পরিস্থিতি বাড়বে নয় তারিখ থেকে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গ ঠান্ডা পরিস্থিতি বাড়তে চলেছে, এটা জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সম্ভাবনা রয়েছে অন্তত আগামী দুই বা তিন দিনের মধ্যে। তবে আট তারিখ থেকে উত্তরবঙ্গে ভালো রকম একটা ঠান্ডা আবার নতুন করে কামব্যাক করতে চলেছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি থেকে শুরু করে মালদা পর্যন্ত প্রত্যেকটা জেলাতেই ঠান্ডা ঢুকবে এমনটা পূর্বাভাস। তিন ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা নামবে, যার ফলে বেশ কিছুটা ঠান্ডা নতুন করে ফিরছে। কুয়াশার সম্ভাবনা রয়েছে হালকা থেকে হালকা মাঝারি। বৃষ্টির কি পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে? উত্তরবঙ্গের জন্য ব্যাপক কোনো বৃষ্টির পূর্বাভাস কোনোদিনই ছিল না এই মুহূর্তের যে আপডেট। তবে আগামীকাল শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা হালকা বৃষ্টি হবে। আগামী আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টা পর্যন্ত দার্জিলিংয়ে বৃষ্টির কথাই বলা হয়েছে, অন্যান্য কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর নেই। তাই কালিম্পংয়ে কোনো কোনো অংশে ছিটে ফোঁটা হতে পারে, কিন্তু জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে বৃষ্টির কথা বলছেন না আবহাওয়া দপ্তর। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির কথা বলছেন না আলিপুর আবহাওয়া দপ্তর। তাই উত্তরবঙ্গে মোটামুটি শুকনো আবহাওয়া থাকছে এবং দক্ষিণবঙ্গেও শুকনো আবহাওয়া থাকবে, সেটা আপনাদের জানিয়ে দিয়েছি। বুধবার থেকে আগামী তিন চার দিন কোনো সমস্যা থাকছে না। তবে দক্ষিণাঞ্চল বিশেষ করে রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে কুয়াশার সম্ভাবনা কিন্তু কমছে না। আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এরকম পরিস্থিতি থাকতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.